হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি কিরণ, আর তোমরা দেখছো কিরণ নিউ ব্লগ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর ইনস্টাতেও আইডি দিয়ে দেবো, ফলো করে দেবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাস্ট পর্যন্ত দেখো, না হলে মাঝপথে ছেড়ে চলে যাও আমাকে। এটা হচ্ছে কালী পুজোর নালিকুল রাজতলার কালী পুজোর একটা শর্ট ভিডিও। এইটা যে দেখছো, এটা আমাদের কালীতলা আশ্রমের শ্মশান। আর ওই দিকটা আমি তো ঘুরে দেখালাম, ওখানে সবাই পুজো দিচ্ছিল। ভাবলাম যে ভিডিওটা তো করা যাক, তাহলে ভিডিও করলাম। তোমার এই দিকটা দেখছো, যেখানে ব্রিজ আছে, নালিকুল চোয়ালপাড়ার ব্রিজ, সেইখানটায় আমি নিয়ে গেলাম। দেখো কত সুন্দর লাগছে রাত্রেবেলা। না একটা যারা লাগিয়েছে তাদেরকে অসংখ্য ধন্য ধন্যবাদ জানাচ্ছি, যারা এত বাতি জ্বালিয়েছে, আলোকিত করেছে, কত সুন্দর লাগছে। আমি জুম করে দেখাতে পারছি না, বাট ফোনের অত সুন্দর কোয়ালিটি না তো, তার জন্যই আমি দেখাতে পারছি না। তাও যেইটুকুনি পেয়েছি দেখিয়ে।